ভুট্টা সময়ের শ্রেষ্ঠ কৃষিজাত পণ্য। ভুট্টা বীজ সারা বছরই বপন করা যায়। বাংলাদেশে সাধারণত তিনটি মৌসুমে এই ভুট্টা চাষ করা যায়। প্রথমত রবি ভুট্টা নভেম্বর থেকে ডিসেম্বর ব্যাপী, দ্বিতীয়ত গ্রীষ্ম ভুট্টা মার্চ থেকে এপ্রিল ব্যাপী, তৃতীয়ত বর্ষা ভুট্টা জুলাই থেকে আগস্ট ব্যাপী। এই তিনটি মৌসুমে সারা বছরই বাংলাদেশে ভুট্টা উৎপাদন সম্ভব। বিশেষ করে নেত্রকোনার কেন্দুয়া অঞ্চলে এই ভুট্টা চাষ সময়ের প্রয়োজনে কৃষকরা উৎসাহিত হয়েছে। এই ভুট্টা চাষের জন্য সাধারণত উঁচু এবং মাঝারি ধরনের জমি ভালো, তবে শীতকালে চাষ করতে হলে কোনো কোনো মাঝারি নিচু জমিতেও এর চাষ করা যায়। পাহাড়ের ঢাল উপত্যকা সাধারণ ভূমিতেও সাধারণত ভুট্টা চাষ করা যেতে পারে। এক্ষেত্রে দোআঁশ পলিমাটি সেচ সুবিধা থাকলে সবচেয়ে ভালো হয়। চর বা হাওর অঞ্চলেও উঁচু পর্যায়ের মাটি অক্টোবর মাসে সাধারণত শুকিয়ে যায়, তখন চাষের জন্য সাধারণত এসব স্থানেই ভুট্টা চাষের জন্য বেশি উপযুক্ত বলে বিবেচিত হয়। ভুট্টা চাষের জন্য সাধারণত জমিতে পাঁচ থেকে ছয়টি আড়াআড়ি চাষ বা মই দিয়ে ভুট্টার জমি তৈরি করতে হয়। মাটির ঢেলা গুঁড়া করে মাটি ঝুরঝুরে করে সমতল ভূমি তৈরি করা হয়। এতে জৈব সার, ইউরিয়ার অংশ বিশেষ, টিএসপি, এমপি, জিপসাম, দস্তাই জাতীয় সার প্রয়োগ করে সাধারণ প্রক্রিয়ায় সার আমাদের এই ভুট্টা চাষ সম্পন্ন করা সম্ভব। এই ভুট্টা চাষ সাধারণত আমাদের এই সেচ ব্যবস্থাপনায় যদি সঠিকভাবে নিড়ানি দেওয়া সম্ভব হয় তাহলে ব্যাপক পরিমাণে ভুট্টা উৎপাদন সম্ভব। সমসাময়িক সময়ে নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার বিভিন্ন গ্রামাঞ্চলে এই ভুট্টা চাষ ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এই গরু এবং মহিষ ও অন্যান্য তৃণভোজী প্রাণীর খাদ্য হিসেবে সরবরাহ করা সম্ভব। এতে করে একদিকে যেমন কৃষকের স্বাচ্ছন্দ্য, অন্যদিকে এই তৃণভোজী পশুদের খাবারের জোগাড়ের মাধ্যমে একটি অর্থনৈতিক বিপ্লব ঘটানো সম্ভব, যা কেন্দুয়া অঞ্চলে ইতিমধ্যেই সুপ্রসারিত হচ্ছে। আপনারা উৎসাহিত হন, স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পরামর্শ গ্রহণের মধ্য দিয়ে নিজেদের স্বাবলম্বী করার প্রয়াস হিসেবে ভুট্টা চাষকে হৃদয় কেন্দ্রের পক্ষ থেকে আমরা উৎসাহিত করছি। ধন্যবাদ সকলকে।